হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা Adobe stock, Shutterstock, ফ্রিপিকে কাজ করেন, আমার এটা হচ্ছে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। আমার এই মাসে আর্নিং হচ্ছে $78। দেন হচ্ছে আমার ফাইল সংখ্যা দেখতে পাচ্ছেন খুবই অল্প। আমার যদি এই শাটারস্টকে দেখাই, এইখানে আমার ফাইল সংখ্যা হচ্ছে মাত্র 127টা। এইখানে আর্নিং দেখতে পাচ্ছেন $31। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে আমার অল্প ফাইল দিয়ে আমি প্রতি মাসে ভালো ইনকাম করতে পারছি। আর আমার যারা অনেকেই আমার একটা কোর্সের জন্য অপেক্ষা করেছিলেন, অনেকে হয়তো জানেন আমার একটা কোর্স আছে যেটা হচ্ছে প্যাসিভ ইনকাম কোর্স। এখানে আমার কোর্সে অলরেডি 92 জন মেম্বার আছে। আলহামদুলিল্লাহ অনেকেই তাদের প্রথম সেল পেয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এইখানে একজন অলরেডি উইড্রো দিয়েছে, মাত্র আমার কোর্সটা সম্পূর্ণ রেডি হয়েছে মাত্র এক মাস হলো, তার ভিতরে একজন প্রায় কত ডলার দিল দেখাই আপনাদের, $32 উইড্রো দিয়েছে। তারপর যদি আরও দেখি, এই যে আরেকজন সেল পাচ্ছে, দেন হচ্ছে এই যে একজন সেল পাচ্ছে। ঠিক আছে, আমি কিভাবে design করতে হবে এগুলা আমি design করেও দেখাইছি। আমি যদি দেখাই কার কয়টা সেল হয়েছে দেখতে পাচ্ছেন, এক একজনের একজনের 48টা সেল হয়েছে। দেন এই দেখেন, আমি যদি সবগুলো দেখাই, মোটামুটি অনেকেরই সেল হচ্ছে। ঠিক আছে, যারা কোর্সটা নিতে চান আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোর্সের মূল্য মাত্র 599 টাকা। ঠিক আছে, আর আমাদের কোর্সে মূলত হচ্ছে Adobe Illustrator, দেন হচ্ছে আমি কি design নিয়ে কাজ করি এগুলো সব দেখানো হয়েছে। এবং আপনারা লাইফ টাইম সাপোর্টের জন্য আমাদের যে প্রাইভেট গ্রুপটা আছে এই গ্রুপে জয়েন হতে পারবেন। দেন হচ্ছে কিভাবে লো কম্পিটিশন নিচ খুঁজে বের করবেন, Keyword টাইটেল কিভাবে দেবেন অ্যাকুরেটভাবে বিস্তারিত দেখানো হয়েছে কোর্সে। ঠিক আছে।